নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা যাইতেছে একটু মোহনগঞ্জ আর কি। তো মোহনগঞ্জের থেকে আপনার যাই আমি গিয়া এই আমরা যে সামনের ক্ষেতটা আছে, তো ক্ষেতের মধ্যে একটু জল দেওয়ান লাগবো আর কি, মাটি টাটি সব শুকায় যাইতেছে। আর আগুলো গিয়ে আপনার সীমা মানসিক করছেন আর কি কালী মন্দিরও, তো এই মানসিকের লাগে কিছু ফল ফসারি আনতে যাই, আর দুই জাতের ফল আনবাম আর কি, আর বাতাসা আনবাম এটি। আর একটা ফাইভ যদি পাই, আজকে তো শুক্রবার, মনে করেন যে আজকে হার্ডওয়ারের দোকান শুক্রবারে বদ্ধতা হয় আর কি, যদি খোলা পাইতে তো আনবো আমি, আর না পাইলে যেমন কালকে আর একটা গুড় আনতে লাগবো আর কি। আজকে খালি ফল ফসারি আর একটু সীমা আচার বানাইবো, আজের গুড় আনবো আর কি। তো এই তিন চারটা দরকারের লাগে মন মঞ্জ যাইতাছি। তো বাড়িতে আজকে রইছি, কালকেও গেছি না দোকানে, আজকেও গেছি না, আজকে তো মামা মারা গেছেন, তো এই কারণে হেন গিয়ে সময় অনেকটা মানে হয়ে গেছে, গিয়া মন টন খারাপ হয়েছে, পরে আর দোকানে গেছি না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, চলেন মোহনগঞ্জ থেকে ঘুরে আসি। তো দাদা ভাই দিদি ভাইরা ওই যে লাকড়ি টাকড়ি আইনা থইতাছে ওই যে চিতাশোলার মধ্যে, আস্তে আস্তে নেপাল মামার সৎ কাজ হইব আর কি। তো সৎ কাজে লাগে সবাই আস্তে আস্তে এই যে একে একে লাকড়ি আইনা আইনা থইতাছে আর কি সবাই, ওই যে লাকড়ি জমায় জমায় থইতাছে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই, এই যে লাকড়ি জমায় জমায় থইতাছে। দাদা ভাই দিদি ভাই, মানুষের কোনো গ্যারেন্টি নাই। এখন কথা কইতাছি, আধা ঘন্টা পরে যে মারা যাইতাম না, এটার কোনো গ্যারেন্টি নেই দাদা ভাই দিদি ভাইরা।
হ্যাঁ, হিংসা বিদ্বেষ কেউর সাথে কেউ করেন না দাদা ভাই দিদি ভাইরা। আমারও যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। মানুষের এক মুহূর্তের কোনো বিশ্বাস নাই। কিতা কাম করতেছেন আপনি?
ওই যে ডালটা, যে আম গাছের ডালটা হসিন গাছের থেকে সেদিন তখন অনেক দিন হয়েছিল পড়ে গেছি, পরে এনে থুয়ে দিয়েছিলাম রোদে, রোদে শুকাইছে, পাতা দি মামি নিচে গা বাচ্চা লাকড়ি দিতে মেরে দিতেছি, তারপরে ভিতরে আর একটু ই আছে।
হুম, হ্যাঁ শুকাইছে ওখানে বাঙ্গালাইন। হুম, বাহ কাঁচা।
হ্যাঁ,
সীমা দাও মহিষাপটা, মহিষাপ কত বড় মহিষাপ, এই লাভ দিয়ে গেছে। এই যে মহিষাপ উঠতেছে, দেখো এটা গাছ উঠতেছে কি ভাই।
গাছে উঠে বেড়ে
তো শিখা দিয়ে এদিকে আপনার রান্না বসায় দিছে। আজকে সীমা অবসর হয়ে গেছে। তুমি
লাল শাক দিয়ে এবারে ভাত মাখাইলে লাল টকটক হয়ে রে।
হ্যাঁ
কালকে দে আমি ভাবছি লাল টকটক হইতো না, কালকে দে ই করছি এবারে লাল টকটক হয়ে গেছে।
হ্যাঁ, একদিকে লাল শাক আর একদিকে আপনার বেগুনের বড়া করছে।
বেগুনের বড়া, বেগুনের বড়া দুপুরবেলা আজকে এটাই দিয়ে খাওয়া গরম ভাত।
হ্যাঁ এটাই বালা।
হ্যাঁ
শুকনা মরিচ বাজ্য, শুকনা মরিচ, হ্যাঁ, এরপরে তোমার ওই বেগুনের বড়া একসাথে মিক্সার দিয়ে খাইলে ভালোই লাগবে গরম ভাত।
হ্যাঁ, আর লাল শাকের টাকাটা রয়েছে আচ্ছা দিয়ে দেবে। বিশটা বিশটা দিয়ে আনা হয়েছে, চারটা মোটা কালকে লাগিয়ে দিন, কালকে দিছে পাঁচটা মোটা। ভালাই আছে শাক দিয়ে ভালো আছে, ফোন ফোনা শাক খাইতে শাক লাগে।
কি কত জমছে? চল্লিশ, দুই তারিখে জানছে বিশ আর বিশ চল্লিশটি।
চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশের বিশ চল্লিশ।
কি খালি এতেই রান্না বান্না।
হ্যাঁ,
সকালে কি তালাম ছিল গোড়া মাছ
গোড়া মাছ বেগুন আলু দিয়ে বলছিলাম।
সকালে, কারণ বাড়িতে মেহমান এলে একটু মাছ টাছ নাই ফিরিজ।
হ্যাঁ, হে মাছ বাই হয়েছিলাম। হ্যাঁ রাখো, আমরা তো খাই এটা মাছ সবসময় তো খাই, শাক মাছ বিরিয়ানি লাগতো না,
মাছ ভাল লাগে না প্রতিদিন।
বেগুনে বড়া আর শাক এটি দিয়ে খাওয়া হয়ে এটি তো শুকনা মাছ মাছ হয়েছে।
হ্যাঁ,
এদিওয়ান এই যে বাড়ি দিতে ধর নিচে দিয়ে জর্জরে মেলাতে হয়ে একটুখানি মধ্যে
আস্তে আস্তে বাড়ি দে। হ্যাঁ হ্যাঁ
এটি এডিলে মানে তিনবারে বাড়ি দেওয়া হইতেছে।
হ্যাঁ,
প্রথমবার বাড়ি দেওয়া হয়েছে একটা আধা কাঁচা আছে আর কি, এটি মেয়েদের থেকে বীজ বাই হয়েছে, যেটি ফাঁকছে আর কি বেশি এটি জর্জরে পড়ে গেছে, আর যেটি ফাঁকছে না এটি আসেন আর কি। আর ওখান তো একেবারে সবগুলো ফাঁকে গেছে গা, ওখান বাড়ি দিলেই কিছু এটা হয়ে যায়।
জানডা সাইডিয়া বাড়ি দিবা জুড়ে, হ্যাঁ মনে করো মার লাগছো, এই হ্যাঁ এই তো হয়েছে। আটু আটু এদিকে দাও, আটু এদিকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইন্দা এই যে দিয়ে পুরনো দেবো,
হ্যাঁ সুন্দর যা, জাল জাল জ্বলবো জাল জ্বলবো।
সুন্দর জ্বলবো, দাও দাও করে জ্বলবো। হ্যাঁ আজকে তো মামা দে এই মরছে, অনেক কাস্টমার দেবো, এটা তুমি দেবে
কাজটা হয়েছে পাঁচটা বাজে, যাওন তো লাগবোই না, যাইতে পারতাম না বলতে মানে দোকান থেকে আবার আউন লাগবো একটা করে, আইয়া হইলো তো কাজটা তো তখন লাগবোই।
তুমি তো যেতে পারত না। হ্যাঁ
আজকে তোমার কালকে আমার, এই তো জীবন। আমি খালি ব্যবসার চিন্তা করলেই হইব। আজ আমি যদি না যাই আর একদিন আমার যে বেলা ধরো আমি মারা গেলাম বা আমার মা মারা গেল বা কেউ মারা গেল, হেরা কেউ আইতো না, কইব হেরা আইসে না তো আমি আইতাম কেরে। কাজেই সকল সকলের ইয়ের মধ্যে তখনটা একান্ত দরকার।
ইয়ে সেরা তাহে বলে কই
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণ বাড়ি এন থেকে আইতেছে, সেরা না আইলে তো
হম ইয়া ব্রাহ্মণবাড়িয়া না কুমিল্লা, কুমিল্লা দেবিদ্বার তাহে,
কুমিল্লা না খুলনা,
কুমিল্লা তাহে দেবিদ্বার, দেবিদ্বার থানা।
কুমিল্লা। হ্যাঁ
সেরা বা চালায় আহি, সেরা তো এটা সেরাই খালি নামে সেরা আহি, কামে না, বাপ মারে সেরা না দিত না
যে আয়না দিয়া হয়েছে তাই না?
না।
হ্যাঁ
এটা লাগি তো বেটা আমারে কইছেন যে আমার একটু সহযোগিতা করো বাবা, এখন তো বেটা শেষ ইচ্ছাটা আমি পূরণ করতে পারলামই না।
ঠিক আমার এই কথাটা আমার একটু বড় করে মনে হয়েছে, মানে আমরা এবার কি করাম,
হ্যাঁ আমরা তো অত সামর্থ্য নাই, ঠিক না?
সমর্থ নেই।
কিন্তু মনে করো যে আমার নিজের খুব দোষী মনে হইতাছে যে আমি টাকা কেউ দিলে দিত, না দিলে না দিত, কিন্তু আমার মানে মানে আমি আমার কইলতাম যদি, কিন্তু এখন কইয়াম যে সময় তো দিছে না, মাত্র দশ বারো দিন হয়েছে কইছে, কইতেই পাবে মারা গেছে।
কোয়েলটা যদি তোমার তরফ থেকে যদি কোয়েল,
মানে এটা কি কি ভাই কিতা করবো কইছে, মানে এর মধ্যে আবার মন্দিরের লাগিয়ে আমি মনে করো যে একটা ই করছি
হ্যাঁ যে সময় কইছে এ সময় টিটুর মারটা
না, টিটুর মার পরে আরো অনেকদিন পরে।
অনেকদিন পরে কইছে।
হ্যাঁ মানে বেটা এমন একটা সময় চাইছে যে টাইমের মধ্যে আমার একটু ঝামেলা বলতে এই যে মন্দিরের লাগিয়া, মানে মন্দিরের টিয়া চায়াম না হেডা চায়াম, দুইটা এক জিনিস একসাথে করলে এরপরে ভিতরে ভিতরে ভয় হলো গিয়া যে মানুষে কোন মন্তব্য করে। এক মন্দিরের হ্যাঁ উন্নয়নমূলক কাজের লাগে আমি মানুষের কাছে হাত পাচ্ছি, এন যারা মানুষ প্রকৃতপক্ষে তারা তো কইব যে না এটা তো দরকার সবারই। হ্যাঁ আবার এক আবার একজনে মন্তব্য করছে যে ভিক্ষা করে আরম্ভ করে দিছে।
অনেকে তো ভালো হ্যাঁ, ভিক্ষা করে শুরু করে পরে আর অন্য কিছু।
মানে এই ধরনের কথার লাগিয়া, যেহেতু ধর্মীয় কাজের লাগিয়া যেহেতু মনে করে যে কইছে ভিক্ষা করা শুরু করে দিছে, তাহলে এন একজনের লাগে যদি মনে করে যে কই যে ওনার একটু সহযোগিতা করেন, তো সেই কথা সেইটার মধ্যে তো আরো কইব যে ডাহাতি আরম্ভ করে দিছে।
হ্যাঁ, এই যে এই অবস্থার লেগে তো পরে কয় এখানে।
এখন কিতা কইয়াম এর কারণে। আচ্ছা তুমি একটা জিনিস কও, একটা জিনিস কও, আমরা সমাজে কি গরিব মানুষ বলতে অনেক আছে না, আমরা গ্রামে তাহি সবসময় মনে করেন যে অভাব অনটনের সাথে সবসময় যুদ্ধ করে, এরকম মানুষও সবসময় চোখে পড়ে। কিন্তু চোখে পড়লে কি হইব, আমার হচ্ছে চ্যানেল ছোটো, মানুষের নানান ধরনের মন্তব্য করে, এই মন্তব্য ভালো লাগতো না দেখে আমি কেউর কাছে মনে করেন যে মানে কোনো কিছু দেখা গেছে একজনের যদি হ্যাঁ একটা উপকার করতারেই, তাহলে নিজেরও যেরকম ভালো লাগে আরেকজন দিতারলে তারও তো একটা আশীর্বাদ পাইব।
আর দুইজন দুইজনটাতে দেওয়া হয়েছে সাহায্য, তারা তো যে যত টাকা দেওয়া হয়েছে তো ভিডিওর মাধ্যমে বলা হয়েছে, এমন তো না টাকা দেয় আর আমরা তার থেকে কিছু ই নেই, এরকম হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা বিষয়টা হচ্ছে কি জানো, মনে করো যে এটা কমেন্ট বক্স উন্নত উন্মুক্ত আছে, দশজনে বালা কইব একজনে খারাপ কইব, এটাই নিয়ম। অত তা চিন্তা করে পারা যাইব না।
এটাই নিয়ম, সবাই তো আর ভালো হইতো না।
তোমারে মনে করো যে আমার একজন আমারে ভালো লাগতেছে, একজন তোমারে, একজন মারে, সবাই সবাইরে মনে করো যে সবাই যদি একজনটা খালি বালা পাইতো তো হইলেই, এক একজনের রুচি এরকম, এক একজনের চিন্তা ভাবনা একরকম।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা মনে কিছু করেন না, মনের আবেগে কথাটা কইলছি, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আজকে শুক্রবারের দিন সব নীরব নিস্তব্ধ হয়ে রয়েছে একেবারে। জুম্মার নামাজের লাগে সবাই রেডি রেডি হইতাছে। আমরা এদিকে তো আপনার আমরা হিন্দু সম্প্রদায়ের লোক কম, মুসলিম সম্প্রদায়ের লোক বেশি। তো এদিকে আপনার শুক্রবারে একবারে নীরব হয়ে যায় মাঠ টাট রাস্তাঘাট যা আছে সব। শুক্রবারে অন্তত পক্ষে নামাজ টামাজটা পড়ে আর কি। বাজারটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু দয়া করে জানাইবেন। কি সুন্দর দেখা যায় বাচ্চা। আমি সবসময় চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে, সকালে হোক আর বিকালে হোক, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি চেষ্টা করি আপনার গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনার তুলে ধরার। আসলে দাদা ভাই দিদি ভাইরা, আমি তো একলা মানুষ, আমরা পাশের গ্রাম বিরামপুরটা অনেক বড়, আমরা এই বিরামপুর কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু অনেক সময় দেখা গেছে যে আমি সময়ের কারণে কুলায় উঠতে পারি না, ব্যস্ততার ভিত্তিতে তাহি। ব্যস্ততা বলতে দেখেন দুইটা ভিডিও মনে করেন যে তৈরি করণ লাগে, সংসার, কিছু গৃহস্থ এই ফসকৃষির কাজও করণ লাগে, এরপরে ব্যবসা, ব্যবসার লাগে তো মনে করেন যে মাল টালানোর লাগে, হ্যাঁ, এরপরে দোকানটা কন্টিনিউয়াসলি খোলা রাখুন লাগে, কত ঝামেলা। একলা মানুষ এক কান্দে যাইলে এক কান্দে হয় না দাদা ভাই দিদি ভাইরা। নাইলে আমার যদি শুধু খালি যদি ইউটিউবের উপরে আমি নির্ভর করতাম বা এটা দিয়ে যদি আমার সংসারটা খালি চলতো, তাহলে আমি চেষ্টা করলাম আরও সুন্দরভাবে যাতে চারিপাশটা ঘুরে দেখানি যায়, আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য যাতে একটু ঘুরে ঘুরে দেখানি যায়, আমি চেষ্টা করলাম। কিন্তু দাদা ভাই দিদি ভাইরা, তবে আমি আশায় আছি একটা সময় ইউটিউব দিয়ে আমার সংসার চলবে। একটা মানুষ কষ্ট করতেছে, তার তো একটা নির্দিষ্ট পরিমাণে একটা মানে আশা থাকার দরকার। যে কোনো কাজ আশা যদি না করেন তাহলে কিন্তু আপনার জীবনে আগাইতে না। আশাটাই হলো মেন জিনিস। আমিও স্বপ্ন দেখতেছি, মনে করেন যে একদিন হয়তো এই ইউটিউবের হ্যাঁ যে ইনকাম হবে, এই ইনকাম দিয়ে আমার সংসার চলবো, এই আশাটুকু আমি করি দাদা ভাই দিদি ভাইরা। বাকিটা ভগবানের ইচ্ছা।
শাক সবজি খাওয়া লাগবে।
এই লাল শাক টাটকা লাল শাক খেতে
ডাক্তারে কইছে ডিম খাইতো।
বলে বিশ লয়ে যাচ্ছে,
লাল শাক না, আমরা আজ আনছে লাল
হুম,
বিশ লয়ে ঠাম্মার কাছে বিশ
শাক কিনে, আমি কইতেছি এন থেকে কিনে লে যায়।
দশটা দুইটা
টাকা
নেওয়া তো কোনো সব ই না, ব্যাপার না।
দিত না, দশটা দিত না বেশি
গুড়ি দি বাচ্চা, গুড়ি দি খালি
দশটা দিলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলে
ফালাইয়া গুড়ি দি।
দশটা দুইটা দিব।
বইটা দিলে নিবার পারবা।
হ্যাঁ
হ্যাঁ দিব।
আমি জিতে লাগে না দুইটা লাল শাক লাগে হ্যাঁ পছন্দ
বললে যাচ্ছি আচ্ছা দিয়ে আমি
এই লাল শাক দিয়ে খাইলে ভালাই লাগে। কালকে দেখাইছি আমি ওই শাক দিয়ে ভাত খেয়েছি। শাক দিও তো ফন ফনা শাক বেল লেগেছে নিলে বিহালে কয়টা বাঁশের পাতা নিলে গাইব আর লাল শাক।
হুম হুম, কয়টা না বাসক পাতা লেগে
এ আইসে মূল কথা বাঁশের পাতা লাগে কাশতে গেছে তো ফেলাইতে না। বাইরে ওষুধ আইনা দিছে, তুসকা
আসতে আসতে
কমতাছে না।
শিরা আইনা দিছে,
কি তো লাগে গো দেখছি
অ্যান্টিবায়োটিক ওষুধ না দিছে একটা বলে কত টাকা করে
বাইরে ওষুধ আইনা দিছে, ওখানে ওষুধে বলে ধরতেছে না। আর আমি কইছি তো বাঁশের পাতা দিয়ে আয়
মারে গলিব মা না দিব না,
হ্যাঁ একটা ব্যাগ ছোট ব্যাগের মধ্যে আইনা দিলে হ্যাঁ
অনেকটা দিলেই
এটা এই গুহাটের মধ্যে আছে, ইয়ে আছে না, নেপাল মামা মারা গেছে যে, নেপাল মামার বাড়ির সাইডে দিয়ে তোমার বাসক পাতার অভাব নাই, বিশাল বড়।
হ্যাঁ এই না আছে আবার ঈশা যেন প্রাইভেট করে না ম্যাডামরা বাসা এদিক দিয়ে গাছ আছে মেলা বড় গাছ,
হ্যাঁ এনেও আছে।
হুম,
কিন্তু বিহালে তাহলে একটা ব্যাগ দিয়ে দিলে বাসক পাতা আর লাল শাক দুটা মিলে লিয়ে খেতে তো কদিন পরে লাল শাক হইব। সেই সময় কি তো লাল শাক লাগাইছি।
কেউই খাইতো না।
হ্যাঁ
তোমার তো অন হইছে না হানি পানি জানো
এনে বেগুন লাগাইছে না এবার সীমা, এবার কি বেগুন লাগাইছে না?
পানি হ্যাঁ হ্যাঁ আমি আজকে বিহালে দিই সিটে খানি দে। হ্যাঁ হ্যাঁ বেগুন
হ্যাঁ, ঠিক আছে, লাগাইছে না,
সেটাই একদম লাগতো না, রাত্রেবেলা আমি যদি জল দিই তাহলে খেতে জল দিলাম না,
হ্যাঁ আজকে রাতে কিছু খেতে জল দিবা
দি দিতে পারি আজকে রাত্রে
দিবা না কালকে?
না দিল
না, দিয়ারলি ঝামেলা শেষ,
আচ্ছা
কত খড়ি জমছে, খড়ি দিলে আনলে চুলাটা বানাই দিলে সুন্দর খড়ি শেষ হয়ে যাবে।
দিয়ারলি তো ঝামেলা শেষ।
চুলাতে বানাইছি একটা, একজনের কাছে কয়ে দিছে মানে
হ্যাঁ কই চুলা শুকানির লাগি তো লেট করতেছে, চুলাটা শুয়াইছে না যে এটা লাগিয়া।
হ্যাঁ আর এই যে আমরা একটু বালা করে একটু চুলা।
চলে আইছে, ঠিক আছে, দিয়েছে ই মারে দিত আর কি। মা এই যে আমরা দেখা যাই যে আইসে এদিকে আমরা যে আগে থাকতাম বাসা ভাড়া থাকতাম তখন যে কাকু মারা গেছে, কাকু লেগে অবশ্যই লেগে বাইরে ভাড়া টিয়া দিয়ে দিছে, টিয়া দিনে দিয়ে আর ঠিক আছে যাবো গা মা ফারা যাবো রবিবারে
সাম্পার বাপ সাম্পার বাপ মশারাইছে কিনতেছে এখন লইয়া বয়ে রইছে, পরে আইব পরে লইব
মনে তো সন্ধ্যা এলে বেরবো মনে হয়।
সন্ধ্যা হইব।
ও না, গাজীপুর চৌরাস্তা আছে,
সারা আইতে পাঁচটা, সারা
হ্যাঁ
গাজীপুর চৌরাস্তা আছে।
আইতে আইতে পাঁচটা বাজবো।
পাঁচটা বাজবো। হ্যাঁ বেশিরভাগ বেড়ান তোর বাড়ির থাকতোই না।
না
এটা স্যার এক গুটটা স্যার আছে না, এই হেরাই কাজটা নষ্ট করে
না আমার মতে
বেড়াই কিন্তু আমি তো শুন না চল অবাক হয়েছি।
ভাইয়া আমিও তো
আমি কই না এটা সেটা আমার মামি কইতেছে, কয়টা ইয়ে মারা গেছে। আমি তো প্রত্যেক দিন যাই ভাবি তো যে দেখি বইয়ে রয়েছে।
ঘুমের মাঝে মাঝে মরার খবর কয়, আমরা ঘুম আমরা ডাক্তার মা দাম লাগে রে উঠতে তো ঘুমবা নেই, ঘুমের মাঝে মাঝে মরার খবর কয়।
হ্যাঁ
খেলা খেলা ডাকতাছে।
না আমি আমিও তো
অন্যান্য মা আমরা অমিত রে আমরা রে ডাক্তার
ও ও
আমি
অমিত অমিত সাম্পার মা সাম্পার বাপ মরে আছে রে, সাম্পার বাপ মরে আছে।
এটা ঘুমের মধ্যে ফোন না এটিও ই হয়েছে হয়ে গেছে পঞ্চাশ হাজার। ওই যে এটি এটিও যারা দিয়ে নিলে হয়ে গেছে, বেশি হয়ে গেছে পুরো লইছে গাছ। কয়টা বান হয়েছে দিয়েছে, দুইটা তিনটা আছে মনে হয়।
বড় হয়েছে,
স্কুল ড্রেস দুইটা বেলটা দিয়ে কইতেছি, বেলটা পাইতেছি প্রত্যেক দিন স্কুলে টাইম হইলে কয় বেলটা পাইছো।
উড়ান না।
হ্যাঁ এটা ঠাকুর রুমে লেগে রাখবো, ঠাকুর ঘরটা না ঘরের একটা আছে, উঠান ফুরারও আছে, আমি এটা ঠাকুর রুমে লেগে রাখবো।
ঝাড়ু তো ঝাড়ু উড়ান সুরার ঘরের আছে।
লাশ লই আইতাছে।
না কালকে সারাদিন
না।
ফুল বোতল লই আইতাছে, এক বেড়া বুড়া বেড়া লই আইতাছে।
তুলে বাইরে না, ও তুলে বাইরে তো ফুল আনতে হবে, ফুলটা করতে লাগবে ওর আনতে।
বলে দেরি না বাবা, তুলে লাও। আর দেরি না, তুলো।
বালতি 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 লাগবে তো, তো লই আনা দরকার আছে।
এ মেম্বার করি আরো কমা উপরে অত করে দিছো করে তলে। না না, তোমার তো এই করি ঘুরতে ঘুরতে লাশ হই
লাগবে নিচে লাগবে।
নিচে কর বেশি হয়েছে।
তাহলে আমি এই ঘরটার ভিতরে নাই, এই ঘরের ভিতরে।
আমার কথা আমি হয়ে আড়ি আমার কেডা পার করে হয়েছে তো আমি ঘুরি না।
খুঁজতে পারেন না?
হ্যাঁ, তিনশো টাকাই দাও।
পারেনি খুঁজতে।
ঠিক আবার ফল উঠি দেয়, এবার তিনশো টাকা মারলো ওটা ফোন দিতে লাগে।
এটা দালান তুই ছেড়ে না, তাহলে তুই ছেড়ে ফেলে দিতে যায়, ফেলে দিতে পারবো না। আর লাস্টারে উপরে থুইয়া তার খাটিয়া বাইরে হলে থুইয়া আর লাস্ট যখন আমি ফাঁসি দেখি বেড়াচ্ছি, লাশ দিয়ে রাখছি, খাটিয়ে বেরিয়ে গেছে, পরে আমি লাশটা তুলে যেতে পারছি।
খাড়ি সরলে ফেলে।
এখানে অভাব নাই।
হ্যাঁ, কেন যায় প্রতিটা দিন যায়, কাইলে দেওয়া হয়েছিল আমার সাথে।
এটা আটকে চলে গেছে, বিচার করছে না, এই তো মহাভাই কত শুনেন মনে হয় সুন্দরভাবে গেছে।
আর ডাক দিত না, আর ডাক দিত না যে মাইয়া তোরা কিতা করো, কি করো না।
একটা বাড়ি খাওয়ান যায় না, এখন কয়টা বাড়ি খাইব?
বহুত কিছু। হ্যাঁ, দুই দিনের জিন্দগি সব শেষ।
আইয়া আমার আমার করিয়া হুম
এই তো নেপাল নেপাল মামা শেষ হয়ে গেছে।
আর এই ছবি আর দেখা যাবে পৃথিবী থেকে এই ছবি উঠে উঠে গেছে।
না,
ওই ঝরে বেটা দেখবে ভাত পাতি জ্বলতে থাকবো, ভাত পাতি এটা করে যেতে আছে। মানে লাকড়ি দিও না, ওনার লাকড়ি দেওয়ার কোনো দরকার নাই, করে লাকড়ি দেওয়া শেষ।
চাবিটা কই? তোমাদের
<laughs>